বাড়ির পিছন দিকে ঝোপ-জঙ্গল থেকে লতা-পাতা পাঁচিল টপকে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। প্রত্যেক দিন পরিষ্কার করে করে আলা, তারপর ওই ঝোপের মধ্যে ছাগলের পাল, কুকুরের পাল, গরুর পাল এসে নিয়ে ঝোপের মধ্যে এত ধুলোবালি ডাস্ট ওড়ায়, ঘরের মধ্যে ঢুকে যায়। সামনেই কিচেন এবং খাবার জায়গা। কিচেন রান্নাঘরের জানলা বন্ধ করে রান্না করতে হয়, খাবার জায়গায় জানলা বন্ধ করে খাবার খাবার খেতে হয়। মানে দুর্বিষহ অবস্থা।